জয় মা তারা। হ্যালো প্রাণ ভিউয়ার্স, আবারও ফিরে আসলাম শক্তি সাধক চ্যানেলে আপনাদের সকলের জন্য খুবই একটি পাওয়ারফুল গা বন্ধন মন্ত্র নিয়ে হাজির হয়েছে। আজকে এই গা বন্ধন মন্ত্রটি দিচ্ছি, আপনারা এই গা বন্ধন মন্ত্রটি পড়ে জপ করে যেখানেই খুশি যেতে পারবেন, সে দিনের বেলা হোক কিংবা রাতের বেলা। আপনারা অনেক রাত পর্যন্ত একা নির্জনে কোথাও বসে থাকেন, নয়তো রাস্তা দিয়ে চলাফেরা করেন, আপনাদের ভয় করে। এই মন্ত্রটি জপ করে আপনি যেখানেই যেতে চাইবেন যেতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম, মন্ত্রটি দেখুন, মন্ত্রের নিয়মটি বলে দেব। মন্ত্র: ঘর থেকে বেরিয়ে পথে দিলাম পা, তুমি আমার রসমতা, তুমি আমার মা। কে মর্মনায় কে সরসরায় কে ভাঙ্গে খড়ি, এসো নেবে অমুকের হাতে দিয়া দড়ি। কে যায় হাট অমুক যায় হাট, অমুককে কাটা খোঁচা ডাইনের যুগনি, দুঃখী দানা বাও বাতাসে পড়িলে পা, রক্ষা করিবেন জয় দুর্গা মনসা মা। হর সিদ্ধান্ত গরুর পা কামরূপ কামাখ্যা মা, হারের যে চণ্ডীরাকে আমার এই গা বন্ধন অমুককে স্বীকৃ লাগবে। এখানে দেখতে পাচ্ছেন অমুক, এখানে অমুক আপনি নিজেই আপনার নিজের নাম নিতে হবে। যেরকম বলে দিচ্ছি, কে ভাঙে খুঁড়ি এসো নেবে অমলের হাতে দিয়ে দড়ি, কে যায় হাট অমল যায় হাট, অমলকে কাটা খোঁচা ডাইনি যোগিনী দক্ষি দানা বাহু বাতাসে পড়িলে পা, রক্ষা করবেন জয় দুর্গা মনসা মা। শেষে কিন্তু আমার এই বন্ধন অমলকে স্বীকৃতি লাগবে। আপনারা কিন্তু মন্ত্রটি এভাবেই জপ করবেন। আপনি নিজেই, আপনার যে কোনো নাম হতে পারে, আপনি এই মন্ত্রটিকে আপনার নিজের অমুকের জায়গায় নিজের নাম নিয়ে মন্ত্রটিকে জপ করবেন। যদি এক এক দমে তিনবার না পারেন, এক এক দমে একবার করে জপ করে, সাত দমে সাতবার জপ করে, মোট সাতটি ফু দিয়ে যে কোনো জায়গায় বেরিয়ে পড়বেন, আপনার কোনো ক্ষতি হবে।